Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানো আছো সব ভালো আছো। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস আপনারা লগে শেয়ার করবো, এটা আপনারা লাগে ইন ফিউচারও খামো লাগবো। তাই ভিডিওটা স্কিপ না করে আমার লগে থাকবাই, ফুল ভিডিও দেখবাই, আর যদি ভালো লাগে ফ্রেন্ড বন্ধুলোকে শেয়ার করবা। আর যারা অলরেডি শেয়ার করো, অলরেডি আমার লাইক কমেন্ট করো, তারপরে সাবস্ক্রাইব করা আছে, তারা thank you, thank you so much. আমার লাস্ট ভিডিওর মাঝে আমি কিছু bad experience share করছিলাম আমার ড্রাইভিং ড্রাইভিং লইয়া, আর অনেকে কইছিলাম যে জানাইতা যদি কোনো বাড এক্সপিরিয়েন্স হইয়া থাকে কেউ লাইফ হইলাখান, আর তে কমেন্ট করতা, বাট সেউর কোনো কমেন্ট আইছে না। That's mean সকলেরও বালা এক্সপিরিয়েন্স আছে মাশাল্লাহ। লাস্ট টাইম আমি শেয়ার করছিলাম ড্রাইভিং ইনস্ট্রাক্টরের লগে যে প্রবলেম ওগুলা হয়েছিল আমার, যে স্কামর শিকার আমি হয়েছিলাম ওগুলা, এগুলা মানুষ তেমন একটা হয় না, আর যদি আগে থেকে হুঁশিয়ার থাকে আর কি। বাট রিসেন্টলি একটা জিনিস খুব বেশি শুনলাম, আর এই জিনিসটা আমার লগে ওই আইছে, সো আমিও সেম বোটও আসলাম যারা এই প্রবলেমটা ওর ওইয়া যার। এটা হইল গিয়া ড্রাইভিংয়ের টেস্টর ডেট পাওয়া যায় না ইংল্যান্ডও। এখন তুমি যদি অত লেসন লইরা লইয়া যদি ডেট পাও না, তে তো তুমি আবার ড্রাইভিং ভুলি যাইবা, আর এক্সাম যদি টাইম মতো দেও না, আবার নতুন করে লেসন লওয়া লাগে, নতুন করে রুল কানুন শিকা লাগে, যা অনেক সময়ের দরকার আর অনেক টাকারও দরকার। সো এর লাগি আমি আপনারা কইমু, লেসন লইবার আগে আপনারা মেক শিওর ড্রাইভিংয়ের টেস্টটা বুক করে লইবা, because ছয় মাসের আগে কোনো ডেট পাইতা নাই। ছয় মাসের আগে ইংল্যান্ডও কোনো ডেট পাওয়া যায় না, অ্যাডভান্স সিক্স মান্থ আগে ডেট বুক করা লাগে, এর ভিতরে কোনো ডেট মিলে না। ডিভিএল এর যে ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটও এগুলা স্কাম হইয়া যায়, দিনের দিন মানুষের স্কাম বাড়ি গেছে। আমরা জানি বুঝি যে ওয়েস্টার্ন কান্ট্রি বা ধনী ধনী কান্ট্রির মাঝে ডাকাতি করেনি, মানুষের টেকা লোভ করেনি, করে যত মানুষের টেকা হইব, যত মানুষের পয়সা হইব, মানুষের চাহিদা আরও বেশি বাড়ব, আর চাহিদা বাড়লে মানুষের টেকার দরকার পড়ে। আমরা সমাজত মানুষের বড় লোক মানুষের বেশি পছন্দ করেন, বড় লোক মানুষের বেশি ট্রাস্ট করেন, যে কোনো জিনিস দিতে হইলে বড় লোকের কাছে দিতা দেন, মনে করেন যে এই তাইনের কাছে তো পয়সা আছে, তাইন কিন্তু আমার পয়সা মাইরা খাইবা নি, বা তাইনের কাছে আমার এই জিনিসটা রাখলে হেফাজতে থাকবো, ভালো থাকবো। কিন্তু সব বড় লোক কিন্তু এক না, মানুষের শয়তান হামাই যায় ভিতরে, টেকার লোভ মানুষ একটা বড় একটা লোভ, এটা মানুষে সামলাইতে পারে না। সেও যদি টেকা হয় মানুষ আরও চায় টেকা হইতো, আরও চায়, আরও চায়, এক টাকা দিয়ে কিলাখান আরও দশ টাকা বানাইতো। একটা কথা আছে না, চকচক করিলে শোনা হয় না। সো ওলান আর কি, আমরা বাইরের সৌন্দর্য দিকে বিচার করি, আমরা ভিতরের সৌন্দর্য দেখি না, ভিতরে কিতা হইয়া যায় এটা আমরা খবর হইতাম পারি না। এর একটা জীবন্ত উদাহরণ হইল গে আমি আমি নিজে চকচক দেখলেও ফাল দিলাই, যদি একটা শাইনি জিনিস দেখি ফাল দিলাই, আমি এটা দেখি না এটা সোনানি না রূপা।
বারবার আমি সেম ভুল করি, বারবার সেম ভুল করি। আমি সহজে মানুষ বিশ্বাস করিলাই, মানে সহজে মানুষের যে উপরের যে সৌন্দর্য দেখিয়া ওটাতে আমি প্রেমে পড়ি যাই আর ওরা বিশ্বাস করিলাই খুব সহজে, আর পরে খালি মাথা তাবায়। একটা কথা আছে না, চুর গেলে বুদ্ধি বাড়ে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সেম জিনিসটা আমিও, আমার চুর গেলেও বুদ্ধি বাড়ে না, চুর গেলে আরও সুযোগ করে দেই আমি চুর আওয়ার লাগি। এগুলা হওয়ার কারণ হইল কি, আমার লাইফও এত পরিমাণ স্কাম হইছে, আমি প্রতিটা জায়গাত প্রতিটা সেক্টরে আমি মানে দুকা খাই, খালি দুকা খাই। তো যাই হোক, মেইন কথা তাই। তো আমি লেসন লইবার আগে ড্রাইভিং টেস্টের ডেট বুক করে রাখি দিছিলাম, বা তারপরে আমি আপনারা কইছিলাম আমার ইনস্ট্রাক্টরের লগে অনেক বেজাল হয়েছে, আমার টাইম মতো লেসন দিছে না, তো আমার একটা এই টেস্ট ডেটও আমি এক্সাম দিতাম পারছি না। সো বাদের হইল গিয়া এরপরে যে সময় আমি আবার নতুন করে টেস্ট বুক করতাম চাইলাম, তখন কিন্তু আর কোনো ডেট পাই না। ডিবিএল এর ওয়েবসাইটে গিয়া ও কত দোকানে দোকাইছি, কোনো ডেট নাই, একটা ডেট নাই, সব ডেট সোল্ড সোল্ড হয়ে গেছে। তখন আমি আমার ইনস্ট্রাক্টরে কইলাম যে আমি ডেট পাইলাম না, আমি এখন কিতা করতাম। তো তাই আমার ইনস্টাগ্রামের একটা লিঙ্ক দিছন, একটা মানুষের টেস্ট ডেট বেছে। তো তাই আমার কইলা এনার লগে যোগাযোগ করবার লাগি, তারা টেস্ট ডেট বেচন, একটু দামে কিনা লাগবো আর জেনুইন আসন, আর because তুমি টেস্ট ডেট পাইরা না, তারার কাছে ডেট অ্যাভেলেবল আছে, যেহেতু তুমি এক্সাম দিলাইতে চাইরাই, তো তারা আমার আরও কত স্টুডেন্টে কিনছেন, তারার কাছ থেকে কিনা তারা এক্সাম দিছেন। আমার ইনস্ট্রাক্টরের কথা মতো ইনস্টাগ্রামও ও লিঙ্ক দিয়া সার্চ করার পরে অনেকগুলা পেজ আইছে, অনেক প্রোফাইল আইছে, যেগুলা দশ হাজার, আট হাজার, বারো হাজার, বিশ হাজার ফলোয়ার লইয়া তারা আছে পেজ খুললা। সো একটা পেজ আমি পাইছি দশ হাজার ফলোয়ার আর ড্রাইভিং টেস্ট ডেট বেছে, তারা ওলাখান অ্যাডভার্টাইজ করে, অনেক গুড রিভিউ হল আছে, মানুষে thank you thank you কইরা বলিলারা। সো তখন আমি তারা নক করলাম যে আমি ওলাখান অমুক অমুক জায়গাত এক্সাম দিতাম ও তারিখও ও টাইমে। তখন তারা কইছে আচ্ছা উবা উবা একটু দেখি আমরা স্লট আছে নি, যদি থাকে আমরা তোমার লাগে বুক করবো। তো চেক কইরা তারা ডেট পাইছে আমার লাগে, আমি যে ডেটে দিতাম চাইছি। তারপরে কইছে প্রাইস হইল টু হান্ড্রেড পাউন্ড দেওয়া লাগবো। তো আমি একটু দামাদরি কইরা কিছু কমাইয়া আনছি দেড়শো পাউন্ডে। তারপরে রাজি হয়েছে, কইছে ওকে ঠিক আছে। পুরা professional way step by step আমার সকলতা করছে। তারপরে আমার ডিটেলস এক পর্যায়ে আমার ডেট অফ বার্থ, নাম ওটা দিতাম। তারপর ওটা দিছি, দেওয়ার পরে আমার ইমেল নাম ইমেল দিছে। তো কইছে আমার ইমেইলও তারা কনফার্ম করবো ড্রাইভিং টেস্টের ডেট, আর একটা ইমেল আইব ডিভিএল থাকি, যদি আয় আওয়ার পরে তারা টাকা ট্রান্সফার কইরা তারা অ্যাকাউন্টও দিতাম। কিছুক্ষণ পরে আমার ইমেইলও একটা ইমেল আইছে ডিভিএল এর অফিস থেকে। সো ইমেলে লেখা আছিল আমার ড্রাইভিং টেস্টটা প্রি বুক করা হয়েছে আর পেমেন্ট দিলাইলে তারপরে বুক করা হয়ে যাব, ফুলি বুক হয়ে যাব। তখন যার কাছ থেকে আমি টেস্টের ডেটটা কিনছি তাই আমার টেক্সট করা যে টাকা দিলাইতাম, টাকা দিলাইলে বুক হয়ে যাব, নাইলে যাইব কি স্লট, জলদি করে দিতাম টাকা। তো তার লগে আমার কোনো সময় মানে কথা হয়েছে না, জাস্ট খালি টেক্সটে মাত হইতো। সো তারপরে আমি টাকা দিলাইছি চাইরা অনলাইনে ট্রান্সফার কইরা। তারপরে আমার টেক্সট দিয়া তাইন কইসন তাইন টাকা পাইছন, পাঁচ মিনিট বার চাইতাম, পাঁচ মিনিট বার পরে আমার ইমেল আইব আর একটা যে কনফার্ম হয়ে গেছে আমার টেস্টর ডেট। এখন পাঁচ মিনিট তো গেল কি, যাওয়ার পরে পঞ্চাশ মিনিট হয়ে গেছে, পাঁচ ঘন্টা হয়ে গেছে, কোনো খবর নাই, মানে আমার ইমেল আয় না, কিছু হয় না। তারপরে তো আমি টেক্সট দিলাম তানরে, এখন থেকে টেক্সট যায় না, ফোনও বন্ধ। তখন তো আমার মাথার মাঝে আইলো যে খাইলিছি বাস একটারে, এখন তো কিতা করতাম। তখন আমি ইনস্ট্যান্ট বুদ্ধি খামো লাগাইলাম, আমার ব্যাংকও ফোন করলাম। ব্যাংকও ফোন করার পরে একজন ফিমেল স্টাফে ধরছেন, ইংলিশ একটা মহিলায় ফোন ধরছেন। তারপরে আমি তাইনরে কইলাম যে ওলাখান আমার লগে স্কাম হয়েছে, আমার ব্যাংক থেকে hundred and fifty pound transfer করছিলাম আর একজনরে, বাট আমার ড্রাইভিং টেস্টর লাগি, কিন্তু এখন তাই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছেন, তাই আমি পাইরাম না তো কাইয়া আমার কাছে লাগে এটা স্কাম হইব, আমি আমার পয়সাটা ব্যাক আনতে পারবো নি। তখন তাইন আমারে কইলা যে খিতা বিশ্বাস কইরা তাইন যে ড্রাইভিং টেস্টর লাগি পয়সা দিলাম, খেনে দিলাম, আমি ডিভিএল এর ওয়েবসাইট থেকে লইলাম না খেনে। তখন তানরে আমি খুললা কইলাম আমার ইনস্ট্রাক্টরে রিকমেন্ড করছে আমি ও জায়গা থেকে লইবার লাগি, আর তারার কাছে গুড ফলোয়ারও আছিল, ট্রাস্টেবল আমার মনে হইছে, প্রফেশনালি আমার লগে ডিল করছে। তখন তাইন আমারে কইসেন যে তুমি যেগুলা কইরা এগুলা প্রুফ দেখাইতে পারবাইনি, যেগুলা যে তাইন যে তোমার ইমেল দিছন বা ইনস্টাগ্রামর যেগুলা যদি দরকার লাগে, এগুলা লাগতো না দরকার যদি লাগে তো তুমি এগুলা দেখাইতে পারবাইনি। আমি কইছি ইয়া আমি পারমু সপ্তাহ, আমার মেসেজ আছে, তাইনের লগে যে কমিউনিকেশন হয়েছে আমার সপ্তাহ আছে, ইনস্টাগ্রামও যে গুড ফলোয়ার আছে বা রিভিউ আছে বা গুড রিভিউ আছে তারার, ওগুলো আমি দেখাইতে পারবো। আমার কাছে ইমেল আইছে যে তারা এক্সাম আমার বুক করে লইব বা বুক প্রি বুকর একটা কনফার্মেশন আইছে, ওগুলো আমি দেখাইতে পারবো। তখন তাই কইছেন ওকে ঠিক আছে, আমি ক্লেম করলাম তোমার এই টাকাগুলো তোমার আজকের ভিতরে আইব, আর যদি যদি আমরা ফার্দার ইনভেস্টিগেট করবার লাগে তোমার প্রুফ গুছিন দরকার লাগে তখন আমরা কন্ট্যাক্ট করবো তোমার লগে। তখন ব্যাংকের মহিলাটা কইলা যে তুমি চাইলে তার ব্যাংক যেগু তোমার লগে স্কাম করছে তার ব্যাংকরে তুমি বান্ড করাইতে পারবে, আর কোনো ব্যাংক খুলতে পারতো না। তখন আমি কনফার্ম করলাম যে এই ব্যাংকটা বন্ধ করা হোক, যে গে স্কাম করছে, যেহেতু আমার লগে করছে আর কত মানুষের লগে করে, যেহেতু দশ হাজার ফলোয়ার লইয়া বইছে সকলটির লগে স্কাম করছে। তারপরে ক্লেম করার একদিনের ভিতরে আমার সব পয়সা আইছে। এরপরে তারা যে গে স্কাম করছে তার সকল ব্যাংক বান্ড করা হয়েছে। তারপরে ব্যাংকের স্টাফে আমার একটু এক্সপ্লেন করলা যে সেম জিনিস তাইনোর ফুরির লগে হয়েছে। তারপরে তাইন আমার কইসন যে খিলাখান আমি ইন ফিউচারও ড্রাইভিং টেস্টের ডেট পাইমু, কোন টাইমে পাইমু, কোনানো গেলে পাইমু। আর তাইন যে অ্যাডভাইসগুলো দিছেন ওগুলা কাজে লাগাইয়া আমি নেক্সট টেস্ট ডেট পাইছি কিন্তু। তো যাই হোক, আপনারা আমার লাখান এই ভুলটা করবা না। আমি দুইটা ভুল করে লিছি, ইনস্ট্রাক্টর চুজ করা, তারপরে টেস্ট ডেট লওয়া, দুইখানো স্কামর শিকার হয়ে গেছি আমি। বাট শেষ মুহূর্তে আমি পাস করছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি আর একটা ভিডিও লই আইমু কিলাখান টেস্ট বুক করতা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে যাইবা ফ্রেন্ড বন্ধুর লগে। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।